আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম, প্রতি বছরের ন্যায় এইবারও গাংনাগরের মেলা হচ্ছে। তো মেলায় আসলাম, দিনের বেলা সময় পাই না বিধায় রাত্রের বেলা আসলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাংনাগরের মেলা। তো আপনারা দেরি না করে অবশ্যই গাংনাগরের মেলায় চলে আসুন। এবং গাংনাগরের মেলা অত্যন্ত একটা হচ্ছে বড় মেলা। আপনারা অবশ্যই গাংনাগর মেলায় চলে আসুন এবং গাংনাগর মেলা উপভোগ করুন।
দোকান হয়েছে বেশি, এর মধ্যে মেলা আপনার দুই ভাগ হয়েছে। শাখা যে পাশে আছে, ওই পাশেও আছে, মিষ্টি দোকান আছে, ওই পাশে গেছে। এই কারণে মাছ পুঁটি সব ওই পাশে গেছে।
ওই পাশে সব।
হ্যাঁ, সব।
এই জন্য এই পাশে কেনা বেচা খুব কম।
খুব কম।
আর সামনে বছরের চাইতে এবার একটু মেলাটা বড় হয়েছে, হ্যাঁ, জায়গা বেশি, বেচা কেনা নাই।
জায়গা বেশি, কিন্তু বেচা কেনা নাই। এবার দোকান ভাড়া বেশি আপনি।
কারেন্ট বিল বেশি, 100 টাকা ভালো কায়দা আগে, বুঝছেন? 500 টাকা হাত জমা, ব্যবসা হবে কেমন কন? যে জিনিসটা 10 টাকা বেচেন, তাকে আপনার কাছে 12 টাকা বেচা লাগে। এটা হচ্ছে সমস্যা, কায়দা।
তো আপনারা যারা গাংনাগর মেলায় আসতে যাচ্ছেন, যারা মেলা পিপাসু মানুষ, তারা অবশ্যই গাংনাগর মেলায় এসে ভিজিট করে যাবেন।
হ্যালো ভিউয়ার, এখানে চরকি নাগরদোলা থেকে শুরু করে জাদুঘর এবং সার্কাস থেকে শুরু করে এভরিথিং সবকিছু চলে আসছে। আপনারা দেরি না করে অবশ্যই গাংনাগর মেলায় চলে আসুন। বন্ধুরা, আমার সঙ্গে এসেছে আমার ফ্রেন্ড সার্কেল এবং আমার বড় ভাই, সবাই মিলে আমরা এসেছি মেলায়। কাকা, এবার বেচা কিনা কিরকম?
ভালো।
ভালো?
ইনশাল্লাহ।
ওই সামনে বছরের চাইতে এবার মিষ্টি ভালো, কিন্তু এর চাইতে তো আরো গাংনাগরের মেলা আরো বড় বড় মিষ্টি আসে।
এবারকার ভালো। কিন্তু আমরা ছোটই বানাইছি, তারপর বড়টা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কেনা বেচা কিরকম?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
গত বছরের চাইতে এই বছরে কিরকম বেচা কিনা আপনাদের?
একটু কমজোরি।
একটু কমজোরি।
বৃষ্টি, ঝড়, সকালে বৃষ্টি না হলে একটু ভালো হইতো আর কি।
ভালো হইতো। প্রথম দিন, মেলার প্রথম দিন হিসেবে যেরকম পরিমাণ হওয়ার কথা ছিল ওই রকম হচ্ছে না।
না, না।
মিষ্টি পট্টিতে এসে যেটুকু কথা বলে বুঝতে পারলাম, এখানে মিষ্টি বেচা কেনা আছে ভালোই মোটামুটি, কিন্তু যে পরিমাণ হওয়ার কথা ছিল বা দোকানিরা যে পরিমাণ আশা করেছিল সে পরিমাণ মিষ্টি বিক্রি হচ্ছে না। তো আপনারা যারা মেলা পিপাসু মানুষ আছেন বা মেলার মিষ্টি খেতে পছন্দ করেন, অবশ্যই গাংনাগর মেলাতে এসে আপনারা গাংনাগরের মিষ্টি। এখানে এসে আমরা দেখতে পারলাম লাভ মিষ্টি, আপনারা দেখতেই পাচ্ছেন। এ লাভ মিষ্টি কত করে?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর এই মাছ মিষ্টি?
400 টাকা।
আর ওই পাশেরটা?
350।
350। আচ্ছা, এবার মিষ্টি আপনাদের কেনা বেচা কিরকম হচ্ছে?
হালকা ভাই।
হালকা, মানে যে পরিমাণ আশা করেছিলেন সে পরিমাণ বিক্রি হচ্ছে না। আর সামনে বছরে কিরকম, গত বছরে কিরকম হয়েছিল?
সামনে মোটামুটি ভালো।
সামনে আবার মোটামুটি ভালো হয়েছিল এবারের তুলনায়। মানে প্রথম মেলার প্রথম দিন তো আজকে, তাই না? যে পরিমাণ হওয়ার কথা ছিল ওই পরিমাণ হচ্ছে না। লোকজন কি রকম? সেই পরিমাণ কম, লোকজন কম। কাকা, মিষ্টি কত করে কি বিক্রি করছেন?
মিষ্টি হলো 300 টাকা কেজি, 250 টাকা কেজি।
কোন মিষ্টিটা বিক্রি বেশি হচ্ছে?
এই মাছ মিষ্টি, লাভ মিষ্টি।
লাভ মিষ্টি এবং মাছ মিষ্টি বিক্রি বেশি হচ্ছে না?
হ্যাঁ।
কাকা, আপনার অস্ত্রপাতি কিরকম বিক্রি হচ্ছে? বেচা বিক্রি খারাপ। ওইবার তাও বেচা বিক্রি একটু হচ্ছিল ভালো, এবার তার চাইতেও খারাপ।